এ দেখেন কি,
হ্যাঁ, এই যে দেখেন বসছে, দুইজন দুই পাশ থেকে টানবে, ভাই ভাবি একসাথে টানবে। এই দেখেন, এই ভিজে গেলাম।
তারপর কি ধারবার দেখেন তো, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এ কি দেখছেন, টেরা হয়ে যাবে, টেরা হয়ে যাবে কয়েছে, এ তো টেরা হয়ে যাবে।
আচ্ছা, দেয়াল ফাঁকায় যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এই দেওয়ালে মারতেছে, দেখেন দুধ।
হ্যাঁ দেখেন, এটা দেখেন কি, যার দুধ আছে এ ফুরিবে না কয়েছে, এ ফুরিবে না কয়েছে।
আচ্ছা, একশো একশো ধারবাট। রাসেল ভাই, দুধের গ্যারান্টি তাহলে পঁচিশটা।
হ্যাঁ পঁচিশটা একেবারে দেখেন, এটা কি দেখেন।
দাম যারা অনলাইনে কেনে কিভাবে বিক্রি করেন?
অনলাইনে কিনতে হলে আপনি দাঁত দেখবেন, ভিডিও কলে দাঁত দেখবেন, বাচ্চাটা দেখবেন, এ দুধ দেখবেন ভিডিও কলে একভাবে, কোনো ক্যামেরা এক এক পা লড়ান যাবে না কয়েছে।
দুধ দেখবেন। আচ্ছা আচ্ছা, আপনি এইভাবে দেখান।
হ্যাঁ মগর আমি দর্শক আপনি যে এক ভাই গরু লিছে কয়েছে, আপনার একটা লাল পাকড়া গরু নিছিল, এই ভাই ভিডিও কলে দেখে লিছিল কয়েছিল।
হ্যাঁ, প্রবাসী।
হ্যাঁ প্রবাসী কয়েছে।
আচ্ছা, তার মানে যারা নেন, আমরা বলি যে সরাসরি আসেন, তারপরে যদি এভাবে কিনতে চান ক্যামেরাটা একভাবে ধরে ভিডিও কলে দুধটা দুই বেলা দেখে নেবেন।
হ্যাঁ দুই বেলা দেখে নিন।
তাহলে উপরে তিনশোর গাভী। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ছয়ই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ সোমবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar চ্যানেল অবস্থান করছে রাসেল Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়ার পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক রাসেল ভাই এখান থেকে গাভী বিক্রি করে। প্রতি সোমবার মানেই কিন্তু রাসেল ভাইয়ের খামারের প্রতিবেদন। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাতে আসছি, দেখবো কি কি জাতের গাভী রয়েছে, এগুলোর জাতমান কোয়ালিটি কেমন, এই সপ্তাহে রাসেল ভাইয়ের বেচা কেনা এবং বাজার কেমন। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রাসেল ভাইয়ের ব্যবসা কেমন?
ব্যবসা কয়েছে মোটামুটি ভালো চলতেছে।
গত সপ্তাহের মাল কই?
মত সপ্তাহের মাল একবারে চিপ রেটে দিয়ে দিয়েছে কয়েছে দর্শক ভাই, একবারে একবারে কয়েছে, একবারে পানির দামে দিয়ে দিয়েছে কয়েছে।
আচ্ছা, ঝাইরে শেষ হয়ে গেছে, একটাও নাই। আচ্ছা, এই সপ্তাহে সব নতুন কালেকশন।
এই সপ্তাহ নতুন কালেকশন কয়েছে, বাজারটা একবারে কম কয়েছে।
আচ্ছা, বাজার আসলে কম।
হ্যাঁ বাজার কম কয়েছে, আপনার কাস্টমার লিয়ার লোকই নাই কয়েছে।
আচ্ছা, যে পূজা গেল তো, তারপরে বৃষ্টি।
হ্যাঁ বৃষ্টি আপনি একভাবে কয়েছে বৃষ্টি হচ্ছে কয়েছে দর্শক ভাই।
আচ্ছা, তার মানে বাজার কম, দেখাবো কম।
হ্যাঁ বাজার কম। আপনার দর্শক ভাই খালি কয়েছে বাজার বেশি বেশি, আপনি বিশ তিরিশ হাজার করে বেশি।
বিশ তিরিশ হাজার করে নাই কয়েছে একটা গাভীত কয়েছে।
এটাই সঠিক তথ্য।
হ্যাঁ, এটাই সঠিক তথ্য।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয়টা পাবনা জেলায় ঈশ্বরদিয়া থানার দাশুড়িয়া। আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল।
কতগুলো মাল আছে এখন
গাভী আছে আপনার তেরো পিস গাভী আছে।
দেখাবো? কয়টা?
গাভী দেখাবো আপনি আপনি সাত পিস গাভী দেখাবো।
মোট সাতটা দেখাবো।
হ্যাঁ, সাতটা।
আজকে চমক হচ্ছে সবগুলো বকনা বাচ্চা।
আজকে যে কটা গাভী সব কটা বকনা বাচ্চা আর সব দাঁতের ভিতরে কয়েছে।
আচ্ছা, আজকে হচ্ছে ছয়টা বকনা বাচ্চা দেখাবো আর একটা হচ্ছে প্রেগনেন্ট গাভী দেখাবো।
হ্যাঁ, প্রেগনেন্ট গাভী দেখাবো।
সর্বনিম্ন কেমন দামের গাভী আছে গরিবদের জন্য?
গরিবদের জন্য আপনি একদম এক লক্ষ ষাট হাজার টাকার গাভী আছে।
উপরে কত দামের আছে?
উপরে আছে আপনার তিন লাখ টাকার পর্যন্ত আছে।
কি কি সুযোগ সুবিধা দিয়ে গাভী বিক্রি করতেছেন?
গাভী গরু কিনতে হলে গাভীর বাটে আসতে হবে কয়েছে দর্শক বাইরে কয়েছে। সরজমিনে এসে গাভীর বাটে এসে আরে গাভীটা দোয়ান করলেন, তাহলে আপনার জীবনে ঠকবেন না কয়েছে।
আচ্ছা, যারা অনলাইনে কেনে কিভাবে বিক্রি করেন?
অনলাইনে কিনতে হলে আপনি দাঁত দেখবেন, ভিডিও কলে দাঁত দেখবেন, বাচ্চাটা দেখবেন, এ দুধ দেখবেন ভিডিও কলে একভাবে, কোনো ক্যামেরা এক এক পা লড়ান যাবে না কয়েছে।
দুধ দেখবেন। আচ্ছা আচ্ছা, আপনি এইভাবে দেখান।
হ্যাঁ, মগর আমি দর্শক আপনি যে এক ভাই গরু লিছে কয়েছে, আপনার একটা লাল পাকড়া গরু নিছিল, এই ভাই ভিডিও কলে দেখে লিছিল কয়েছে।
হ্যাঁ, প্রবাসী।
হ্যাঁ, প্রবাসী কয়েছে।
আচ্ছা, তার মানে যারা নেন, আমরা বলি যে সরাসরি আসেন, তারপরে যদি এভাবে কিনতে চান ক্যামেরাটা একভাবে ধরে ভিডিও কলে দুধটা দুই বেলা দেখে নেবেন।
হ্যাঁ, দুই বেলা দেখে নেবে।
তাহলে উপরে তিনশোর গাভী আছে, দুধ কত লিটার পর্যন্ত আছে?
দুধ উপরে আছে আপনার পঁচিশ আর নিচে থাকবে আপনার ষোলো।
চলেন এক এক করে দেখি এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানা।
হ্যাঁ দেখ,
নম্বর সিরিয়ালে রাসেল ভাই প্রতি সপ্তাহ ন্যায় বিগ সাইজের গাভী দিয়ে আমরা শুরু করলাম। সবচেয়ে বড় না এটা খামারের আজকে?
হ্যাঁ এটা বড় আছে। তারপরে একের থেকে দুই পর্যন্ত আপনি দুটা বড় গাভি দেখা যাবে।
আচ্ছা, এই দুটো হচ্ছে জোড়া।
হ্যাঁ, জোড়া।
আচ্ছা, একটা হচ্ছে লাল সাদা পাখরা, একটু কালো রঙও আছে, এটা কি জাতের গাভী?
এটা আপনার রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান জাতের গাভী, বিগ সাইজের একটা গাভী।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান তাদের। হ্যাঁ, বিগ সাইজের গাভি একটা।
দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে আপনার ছয় দাঁত।
ছয় দাঁত, খিল আছে দুই পাশে।
হ্যাঁ, ছয় দাঁত। হ্যাঁ, দুই পিসে আপনার খিল আছে।
কত নম্বর বাচ্চা?
এটা আপনার তিন নাম্বার টাইম বাচ্চা।
আচ্ছা, তিন নম্বর।
কেউ বলবে আমার পাবনা জেলায় কয়েছে আপনার দাঁত লে কয়েছে প্রতনার বেশি আসছে কয়েছে।
আচ্ছা, দাঁত তো হচ্ছে ছয়টা, বাচ্চা হচ্ছে
হ্যাঁ, ছয় দাঁত। এটা আপনার দ্বিতীয় টাইম বাচ্চা।
দ্বিতীয়, দ্বিতীয় না তৃতীয়?
হ্যাঁ, দ্বিতীয়। এটা আপনার দ্বিতীয় ধরবে, আপনার যে দর্শক ভাই আপনার আইডিয়া করে ধরে নেবে কয়েছে।
আচ্ছা, তিন নম্বরও হতে পারে।
হ্যাঁ, তিন নাম্বারও হতে পারে।
আচ্ছা, ধন্যবাদ রাসেল ভাই, এজন্য ছোট হলেও ব্যবসা কিন্তু আপনার সবচেয়ে বেশি ভালো হচ্ছে।
এই জন্য আমি দর্শক ভাইরে বললাম আপনি তিন নাম্বারও ধরলেন, আপনি দুই নাম্বার যেটুক যে দর্শক ভাইরে আইডিয়া না তিনের বেশি হবে না কয়েছে।
তিনের তো বেশি হবে না। আচ্ছা, তিন নম্বর বাচ্চাই ধরলাম, সাথে হচ্ছে বকন বাচ্চা না?
হ্যাঁ, আপনি তিন নাম্বার বাচ্চাই। হ্যাঁ, বকনা বাচ্চা।
বাছুরের বয়স কয়দিন?
এই বাচ্চার বয়স আজকে এগারো দিন।
এগারো দিন।
হ্যাঁ, এগারো দিন।
বিশাল টাঙ্কি করছে কিন্তু।
দর্শক ভাই দেখলি চারটা বাদ দেখেন, আর উলান পালানের কি বলবো আমি, এখন একটু পালানো নাই, পানিও নাই।
এখন কি আর পানি আছে?
এখন দোয়া দিলে সতেরো থেকে আঠারো লিটার দুধ হবে কয়েছে।
হ্যাঁ, এটা কি রেগুলার প্রতিদিন সকালেই হয়?
হ্যাঁ, প্রতিদিন কয়েছে।
আচ্ছা, সকালে তাহলে সতেরো আঠারো, আর বিকেলে?
হ্যাঁ, সকালবেলা সতেরো আঠারো, বিকালবেলা আপনার আট নয়।
আচ্ছা, তাহলে কত হলো? সতেরো আর আঠারো, পঁচিশটা গ্যারান্টি।
আমি পঁচিশ গ্যারান্টি, পঁচিশ গ্যারান্টি। হ্যাঁ, পঁচিশ গ্যারান্টি।
দুইটা নে।
হ্যাঁ, দুই টাইমে।
বাচ্চাটা একটু লাগাই দিবেন না?
এ বাচ্চা লাগা দাও তো।
মা বোনেরা দহন করতে পারবে,
মা বোনেরা কে আপনি দুই পিস থেকে দুইজন দোয়ান করবে তাও কিছু করবে না কয়েছে।
ভাই ভাবি কি একসাথে দহন করবে?
হ্যাঁ ভাবি একবার যে মানুষ সবাই লিয়ে আসছে সেটা দোয়ান করে নেবে, বালতি ফালা এই জায়গা দোয়ান করে নেবে।
আচ্ছা, এই যে বাচ্চাটা একটু ভালো করে ধরেন। আচ্ছা, এই দেখেন বাচ্চা হচ্ছে
আর দর্শক ভাইরা জাত, দর্শক ভাই জাত চিনুক আগে, দর্শক ভাই কোনো কাটার ভয় নাই।
কাটার আর ভয় আছে, একটু ধারবার দেখেন রাসেল ভাই। সকালে একবারে তাহলে সতেরো, বিকেলে আট নয়, মোটামুটি পঁচিশটা গ্যারান্টি আছে।
হ্যাঁ, সতেরো আট নয়। এ আস্তান দাও, এই পিসটাকে তো একজন, এ দুই পিস থেকে দুইজন টানা যাবে, তাও কিছু করবে না কয়েছে।
দেখি আর একজন জানতো ওই পাশে। আচ্ছা দুইজন দুই পাশে দুইটা করে দেখান। আচ্ছা দুই, দেখি ওই কোনার।
এ খালি দোয়াতেই মন যাবে কয়েছে।
আচ্ছা দেখি ওই কোনার। আচ্ছা তিন, ওই কোনারটা।
হ্যাঁ দেখেন,
আচ্ছা চারবার দেখি, দুই ভাই দুই পাশ থেকে দেখাও।
হ্যাঁ দেখাও তো, টান দাও তো।
টান দেন তো ওই পাশে। বাচ্চা পরে বাঁধেন, বসেন। হ্যাঁ এই যে দেখেন বসছে, দুইজন দুই পাশ থেকে টানবে, ভাই ভাবি একসাথে টানবে।
হ্যাঁ দেখেন কি,
এই দেখেন, এই ভিজে গেলাম।
তারপর কি ধার বার দেখেন তো। হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ কি দেখছেন, টেরা হয়ে যাবে, টেরা হয়ে যাবে কয়েছে, এ তো টেরা হয়ে যাবে।
আচ্ছা দেয়াল পাকায় যাচ্ছে। আচ্ছা আচ্ছা এই দেওয়ালে মারতেছে দেখেন দুধ।
হ্যাঁ দেখেন, এটা দেখেন কি যার দুধ আছে এ ফুরিবে না কয়েছে, এ ফুরিবে না কয়েছে।
আচ্ছা একশো একশো ধারবাট। রাসেল ভাই দুধের গ্যারান্টি তাহলে পঁচিশটা।
হ্যাঁ পঁচিশটা এখনো দেখেন, এটা কি দেখেন, এটার দাম দেবেন কয়েছে আপনি দুই লাখ পঁচাত্তর।
দাম দাম কত এটার? দুই লাখ পঁচাত্তর।
হ্যাঁ দুই লাখ পঁচাত্তর।
দরদামের সুযোগ আছে, জোড়ায় তো একটা ছাড় দেবো নাকি?
হ্যাঁ দরদাম করে নিতে পারবে। হ্যাঁ জোড়াই সাথ দিয়ে দেবো দর্শক বাইরে।
আচ্ছা সিঙ্গেলে নিলে সুযোগ নাই।
সিঙ্গেলে নিলে আপনি হালকা সম্মান করা যাবে, বেশি আউনি করা যাবে না দর্শক ভাই। এটা গাবি কয়েছে আপনি তিন লাখ করে দাম যাচ্ছে।
এটা পঁচিশের গাভি, অরিজিনাল পঁচিশের গাভি কিনতে কত টাকা লাগে?
ও পঁচিশ লিটারের গাবি কিন্তু লাগে কয়েছে আপনার কমন লাগে কয়েছে আপনার দুই লাখ নব্বই আশি হাজার টাকা লাগে কয়েছে।
আচ্ছা আপনি দিচ্ছেন দুইশো পঁচাত্তরে।
হ্যাঁ দুই লাখ পঁচাত্তর। আমার আমার কিনা আছে সস্তায়, এই জন্য আমি দর্শক ভাই দিলাম সস্তা।
চলেন আমরা দুই নম্বরের সাথে জোড়াটা দর্শকদের দেখেন।
হ্যাঁ দেখা,
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভি নিয়ে আসছেন, এক আর দুই আজকের জোড়া।
হ্যাঁ জোড়া।
আচ্ছা এটা কি জাতের?
এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
পিওর হলস্টেইন ফ্রিজিয়ান কাকে বলে জানেন তো?
যাক বলে দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে কয়েছে, যারা গরুর প্রেমিক।
নাভি কম্বল চোট এগুলো থাকা যাবে না, মাথাটা ভারী হতে হবে, গলাটা চিকন হতে হবে।
এক গলাটা দেখেন হাঁস গলা, আর কোনো লাভি কম্বল নাই, মাজাটা দেখেন স্ট্রেট, আর একভাবে লেভেল দেখেন কি।
আচ্ছা দাঁতে কয়টা?
এটা দাঁত আপনার চার দাঁত, এক ফুটা লাভি দেখাতে পারবে না কয়েছে।
এক ফোঁটা কিন্তু নাভি নাই। চার দাঁত, দাঁত ধরলে মাইন্ড করবেন, দাঁতেই প্রতারণা বেশি।
হ্যাঁ চার দাঁত, দাঁত ধরে আপনি দর্শক ভাই দেখা দেন আপনি।
দেখি দাঁতটা একটু ধরেন তো, যেটা সন্দেহ লাগবে সেটা ধরবো, দাঁত কিন্তু গুনবো আমি।
হ্যাঁ দাঁতলে প্রতারণা হচ্ছে বেশি কয়েছে আমার পাবনা জেলায়। হ্যাঁ দেখান আপনি, আপনি দাঁত দূরই দেখা দেন আপনি, এ দেখা দেন,
দেখি ধরেন ধরেন দাঁতটা ধরি। আচ্ছা বসিগুলো ফালাই দেন। আচ্ছা হা করান, বড় হা কর, বড় বড়।
এটা দেখেন, এটা দেখেন কয় দাঁত ভালো তো দেখা দেন, চার দাঁত আছে নাকি দেখা দেন আপনি, আপনি নিজে গুণি দেখা দেন।
চার দাঁত, চার দাঁত, আমি গুনে গুনে দেখাই। দেখছি দেখছি, এক দুই তিন চার, চারটা চারটা চারটা। রাসেল ভাই দেখছি।
এত বড় গাভি দেখেন লিগেল চার দাঁত আছে নাকি দর্শক ভাই আপনি দেখা দিলাম এই জন্য।
কত নম্বর বাচ্চা?
এটা আপনি দ্বিতীয় টাইম বাচ্চা।
Second time.
হ্যাঁ সেকেন্ড টাইম বকনা বাচ্চা।
কি বাচ্চা? এটাও বকনা বাচ্চা।
হ্যাঁ আজকে করলাম তো একটা কিনলে দুটা পাবে কয়েছে।
একটা কিনলে আর একটা ফ্রি।
হ্যাঁ একটা ফ্রি।
বকন বাচ্চা, মায়ের জাত, বাছুরের বয়স,
হ্যাঁ বকনা বাচ্চা। হ্যাঁ মাছ জাত। এ বাচ্চার বয়স আজকে আপনার আঠারো দিন, কোনো কাটার ভয় নাই, সারা বাংলাদেশ রিস্ক আমার কয়েছে।
কাটার ভয় আছে, সারা বাংলাদেশ যাবে। আচ্ছা এটার দুধ কত লিটার আছে?
এটা দুধ গ্যারান্টি বাইশ।
বাইশ।
হ্যাঁ বাইশ।
সকালে কত?
সকালবেলা একটা না আপনার পনেরো, একবারে পনেরো, বিকালবেলা সাত।
একবারেই পনেরো, বিকেলে পনেরো সাত বাইশ।
হ্যাঁ বাইশ।
একটু ধারবার দেখাবো,
হ্যাঁ চারটা বাট দেখেন আপনি, দেখেন আল্লাহ দেশে চারটা বাট এক হাত ফাঁকে ফাঁকে।
বাচ্চাটা ছেড়ে দাও।
এ বাচ্চা সারি দিয়ে দেখা দাও তো।
আচ্ছা এটাও কি দুইজন টানা যাবে?
হ্যাঁ দুজন টানা যাবে।
আচ্ছা রাসেল ভাই মনে হয় ফোন আসছে, এই যে লাইভ করছি তো ফোন আসতেছে দেখি।
হ্যাঁ আমার ওই লাইভ করছে তো, এ দেখা দাও তো, চারটা বাট দেখা দাও তো,
আচ্ছা একজন একটু বাটগুলো দেখায় দেন, বসেন কেউ একজন বসেন,
এ বসে দেখা দাও। আরে তো ঠান্ডা নাকি দেখেন আপনার মা বোনেরা সবাই দোয়ান করতে পারবে, কোনো একটা পা তুলে আমার কয়েছে গাবে আমার।
ছাদ টাদ লাগবে। আচ্ছা দেখান, একটা একটা করে দেখান।
দুই বিশ টাকা দুইজন দেখা দাও কয়েছে বাসত বাই দিতে হারি।
আচ্ছা বাচ্চা সরাই দেন।
আর ডিপ কল না হলে আপনি লিয়া লাগবে না।
আচ্ছা রাসেল ভাই যান, আপনি যান। সকালে হচ্ছে পনেরো, বিকেলে হচ্ছে সাত, পনেরো সাত বাইশ।
সকালবেলা পনেরো, হ্যাঁ সাত,
বসেন, এখন বসেন। এই দেখেন, এটাও কিন্তু দুইটা করে দেখাচ্ছি।
আট
দেখি পিছের দুইটা।
আট, একটা পাতুলি লল্লা লাগবে না কয়েছে। গরু আপনি একটু মাসে মাসে লাগতেছে কয়েছে এই জন্যে, গাড়ি মারে যাচ্ছে এই জন্যে।
আচ্ছা আচ্ছা
গরু আপনার কিছু কবে না, দুই বিশ টাকা দুইজন দোয়াবে তা কিছু কবে না।
আচ্ছা, একশো একশো বাট আছে। রাসেল ভাই
এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এ সিটিং করবে কোনে দেখেন, এ দেখেন, এ রাস্তা যার দুধ আছে এ দুধ ফুরিবে না।
আর এক গরু ভিজে গেল। আচ্ছা দেখছি রাস্তা পাকায় গেল। আচ্ছা এটার দাম কত?
এটার দাম দিবেন আপনি, এটারও দাম দিবেন আপনি দুই লক্ষ পঁচাত্তর।
দুই লাখ পঁচাত্তর।
হ্যাঁ দুই লাখ পঁচাত্তর।
জোড়া আছে কত?
জোড়া আপনি আসতেছে আপনার সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। জোড়া নিলে কোনো সুযোগ?
জোড়া ধরে নিলে আপনার বিশ দশ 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 বিশ হাজার টাকা কম, আপনি তিরিশ, হ্যাঁ পাঁচশো তিরিশ একদম।
তাহলে কত আসে? পাঁচশো তিরিশ। এক দাম কত পড়বে?
আপনি দর্শক আমি দাম বেশি দাম চাইনি কয়েছে, আমি দাম বেশি একটু দাম বলি না কয়েছে
আমি একটা আমি একটা দাম দিয়ে দিই। দেখেন বড় গরু তো আমি ফিক্সড করি না, আমি একটা দাম দিই। দেখেন জোড়া হচ্ছে পাঁচশো, দুধের গ্যারান্টি হচ্ছে পঁয়তাল্লিশ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
না, আমার আপনার লাভ হবে না, আপনি ক্যাশের কাছে বলেন না কয়েছে। আপনি যে কথা বলে দিয়েছি দেখেন, আপনি এটা বড় বড় কামারি কয়েছে তিন লাখ করে দাম চাচ্ছে কয়েছে, পাঁচশো তো হচ্ছে না, লাভ হচ্ছে না কয়েছে।
তাহলে পাঁচশোতে হবে না, পাঁচশো গাড়ি ভাড়া ফ্রি কিন্তু।
পাঁচশো দিলে আপনি লাভ হবে না।
আচ্ছা যান, পাঁচ পাঁচ আট দশ হাজার টাকা বেশি, পাঁচশো দশ। পাঁচশো দশে দুধ পঁয়তাল্লিশটা, সাতচল্লিশ বলছেন আপনি, আমরা পঁয়তাল্লিশটা পেলে খুশি।
আপনি পাঁচ হাজার টাকা এগাই দেন সারা বাংলাদেশ আমি গাড়ি ভাড়া রাখাল ভাড়া ফিরিয়ে দিয়ে দেবো।
না
যান
আপনার সারা বাংলাদেশ গাড়ি ভাড়া এমনি ফ্রি, পাঁচশো দশ, দুধ পঁয়তাল্লিশটা গ্যারান্টি দেন।
দর্শক ভাই ঠকবেন না, আমি যে দামে দিলাম কয়েছে দুইটি গাবি কয়েছে, খালি প্রচার হওয়ার জন্য আমি দিলাম কয়েছে।
ইনশাল্লাহ ঠকবে না, দুধ মিললে ঠকবে না। আচ্ছা প্রচার হোক। চলেন আমরা তিন নম্বরের কালেকশন দর্শকদের দেখে।
হ্যাঁ দেখান,
তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজ আরো একটি গাভী নিয়ে আসলেন, আজকে সবচেয়ে সুন্দর গরু এটা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান পাখরা একটা গাভী।
এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ দেখেন জাত গাবি, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কয়েছে।
দাঁতে কয়টা ইয়াং লাগে?
এটা আপনি দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত, হ্যাঁ প্রথম টাইম বাচ্চা, কোলে মেয়ে বাচ্চা।
দুই দাঁত। প্রথম বাচ্চা, কি বাচ্চা কোলে? এটাও বকনা বাচ্চা,
হ্যাঁ বকনা বাচ্চা, আজকে যে কটা গাবি সব কটা বকনা বাচ্চা বেশি।
একটা করে গাভী একটা করে ফ্রি।
হ্যাঁ গাবি আজকে একটা গাবি কিনলে দুটা ফ্রি হয়ে যাচ্ছে।
আচ্ছা বাছুরের বয়স
এ বাচ্চার বয়স আজকে আপনার নয় দিন, হ্যাঁ নয় দিন, হ্যাঁ দুধ ক্লিয়ার।
নয় দিন, দুধ ক্লিয়ার। কত লিটার দুধ পানাচ্ছেন?
এটা আপনার উনিশ গ্যারান্টি থাকবে, হ্যাঁ উনিশটা।
উনিশটা দুধ চলে আসছে।
আপনি আইসি শাড়ি সরজমিনে আইসি শাড়ি দুই বেলা আইসি শাড়ি দোয়ান করে নেবেন দর্শক ভাই।
সকালে কত লিটার?
সকালবেলা একটা আপনি তেরো, হ্যাঁ তেরো, বিকালবেলা সাত।
একবারে তেরো, বিকেলে? আচ্ছা তেরো সাত তো বিশ হয়ে যায়।
আপনি আপনি উনিশ লিটার গ্যারান্টি আপনি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ উনিশটা গ্যারান্টি।
হ্যাঁ এক লিটার করে কম কম করে বলে দেবো কয়েছে দর্শক বাইরে আরো ভালো গরু দিতে পারবো।
একটু বাচ্চা, আচ্ছা বাচ্চাটা একটু মায়ের কাছে দিয়ে দেন, ধারবার দেখাবো না।
এ বাচ্চা লাগা দেখা দাও তো, বাচ্চা ছাই দাও। হ্যাঁ হ্যাঁ ধারবাটাও দেখা দেবো, বাচ্চা লাগা দাও।
আচ্ছা বাচ্চাটা একটু ছাড়েন তো মায়ের কাছে।
দেখেন জাত গাবি আর চারটা বাদ দেখেন আল্লাহ দেশে এক হাত ফাঁকে ফাঁকে আর কোনো লাভই কম্বল নাই কয়েছে।
আমি তো কি বলছি যে প্রথমেই বলছি যে আপনার আজকের খামারের সবচেয়ে চয়েসফুল গাভী এটা। একটা একটা করে দেখান রাসেল ভাই।
হ্যাঁ দেখা দিচ্ছে আপনি দেখেন।
দুধ একশের কম হলেও এসব গাভী শান্তি।
এ দেখেন কি শান্তি, মা বোনেরা দেখাইছি বালতি ফালা দিয়ে দোয়ান করে নেবেন তাও কিছু কবে না কয়েছে।
এক দুই দেখি পিছের
আর আর যে কটা গাবে এক ভরা মন ভরা জিনিস কয়েছে, চারটা বাট কটা দেখেন, টান দাও, এ টান দাও,
তিন। আচ্ছা দেখি বাচ্চাটা সরান, ওই কোনারটা দেখা হয়নি। আচ্ছা চার বাট ক্লিয়ার আছে, তাহলে দুধের গ্যারান্টি হচ্ছে উনিশটা।
এ দেখেন উনিশটা, এ দেখেন, এ দেখেন, এ দেখেন রাস্তা কিন্তু ভিজান যাবে না কেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, হ্যাঁ দেওয়ালও ভিজে যাবে কয়েছে, যার দুধ আছে, যার দুধ আছে সবসময় করা যাবে কয়েছে।
আচ্ছা এটা রাস্তা ভিজানো যায় না? আচ্ছা দেওয়াল ভিজানো। আচ্ছা দেখি সরেন, আপনার ঘরের মধ্যে দুধ গেল। আচ্ছা এটার দাম কত রাসেল ভাই?
এটার দাম দেবেন আপনি, এ দেখেন এখন ঠেক দেওয়া নাই কয়েছে, এ দেখেন এটার দাম দেবেন আপনি এক দাম দিয়ে দেবো কয়েছে, এক দাম আপনি কোনো দামাদামি না করলে আপনি দুই লাখ পনেরো।
আচ্ছা দাম কত এটার? এক দাম বলে দেন। দুই লাখ পনেরো।
হ্যাঁ দুই লাখ পনেরো।
আর চাইলে?
চাইলে আমি তো দাম চাইতে পারতাম, আমি তো কইলাম আমি তো আড়াই লাখ চাপতে পারতাম, দাম চাইনি বা দিন, দাম চাইনি।
আচ্ছা দুইশো দুইশো পনেরো এক দাম।
হ্যাঁ দুই লাখ পনেরো এক দাম।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখি।
হ্যাঁ দেখা,
কালো রঙের গাভী নিয়ে আসলেন বাছুর সহ, এটা কি জাতের রাসেল ভাই?
এটা আপনার মসি অস্ট্রেলিয়ান গাবি।
মহিষে অস্ট্রেলিয়া।
হ্যাঁ মসি অস্ট্রেলিয়ান।
মহিষে অস্ট্রেলিয়ার বয়স কয় দাঁত?
এটা আপনার দাঁতের চারটা।
চার দাঁত।
হ্যাঁ চার দাঁত।
কত নম্বর বাচ্চা?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা।
চার দাঁতে দ্বিতীয় রাউন্ড।
হ্যাঁ দ্বিতীয় টাইম বাচ্চা, কোলে বকনা বাচ্চা।
কি বাচ্চা কোলে? এটাও মেয়ে বাচ্চা।
আজকে যে কটা গাবি সব কটাই বকনা বাচ্চা বেশি।
আচ্ছা বকন বাচ্চা সহ গাভী বেশি।
হ্যাঁ বকনা বাচ্চা।
বাছুরের বয়স কয়দিন?
এ বাচ্চার বয়স আজকে আপনি ছয় দিন।
ছয় দিন।
হ্যাঁ ছয়, এ মাছ অস্ট্রেলিয়ান।
মহিষে অস্ট্রেলিয়া। একটু বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন।
হ্যাঁ এ
বাছুরের বয়স হচ্ছে ছয় দিন।
হ্যাঁ ছয় দিন।
কতবার টানতেছেন?
এটা এখন বারবার আপনি তিনবার করে টানা লাগতেছে কয়েছে।
তিনবার।
হ্যাঁ তিনবার করে টানা লাগছে।
কত লিটার দুধ পাওয়া যায়?
এটা কোন গ্যারান্টি থাকবে, আপনাকে সময় দিতে হবে গাবিটার।
কতদিন সময় চান?
এটা সময় আমাকে তিন দিন সময় দিতে হবে কয়েছে।
আরো তিন দিন সময় দিতে হবে।
হ্যাঁ তিন দিন সময় দিতে হবে।
আচ্ছা ওই কেনা বেচা করতে করতে ডেলিভারি নিতে নিতে তো তিন চার দিন লেগেই যায়।
হ্যাঁ লেগে যায় কয়েছে। এটা আপনি সারা বাংলাদেশ উনিশটা গ্যারান্টি।
আচ্ছা কত? এটা উনিশ, আগেরটা উনিশ, তাহলে উনিশ উনিশ আটত্রিশ, সারা বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ এটা উনিশ, আগেরটা উনিশ, আটত্রিশ লিটার গ্যারান্টি থাকবে কয়েছে। সারা বাংলাদেশ আইসি সারি দন করে নেবে কয়েছে।
আচ্ছা একটু ধারবার দেখান তো রাসেল ভাই, একটু ধারবার দেখান।
হ্যাঁ ধাপা টাকা দাও তো,
বসেন, পাটা তুলবে, লাত্তি ডুস দিবে।
একটা পা তুললেও লে লাগবে না কয়েছে, লাত্তি দুশো দিলেও লে লাগবে না কয়েছে।
আচ্ছা দেখেন, এক পেন্সিল বার,
এ দেখেন একবারে যা একবার তুলির লাগানো দেখেন।
দুই
আর গাভি গরু মেন আগে ঠান্ডা হতে হবে কয়েছে, একটু টানও লাগবে না।
টান লাগে। আচ্ছা দেখি ওই কোনারটা, চারটা বাট মশলা কিলা, দুইটা করে দেখান তো।
এ দেখেন,
আচ্ছা পিছের দুইটা দেখছি, পিছের দুইটা দেখান,
এ দেখেন খালি দোয়াতেই মন যাবে কয়েছে, খালি দোয়াতেই মন যাবে, ওর দুধ ফুরি বিলানি কয়েছে ভাই।
দেখি পিছের দুইটা।
এ দেখেন
আচ্ছা চার বাট ক্লিয়ার। রাসেল ভাই গ্যারান্টি তাহলে সকাল বিকাল উনিশটা।
এমনটা এক দাম দেবেন আপনি, কোনো দামাদামি না করলে একদম দুই লাখ দশ।
দাম কত এটার? এক দাম কত? দুইশো দশ।
হ্যাঁ দুই লাখ দশ।
আগেরটা দুইশো পনেরো, চারশো পঁচিশ।
হ্যাঁ দুই লাখ পনেরো। হ্যাঁ
সুযোগ জোড়াই তো আপনার সারা বাংলাদেশ গাড়ি ভাড়ার অফার থাকেই,
জানে দূরা রাখাল ভাড়া ফ্রি থাকবে।
ফ্রি। দর্শকদের দেখ।
হ্যাঁ
পাঁচ নম্বর সিরিয়ালে রাসেল ভাই বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, বাছুর সহ শিং ছাড়া। এটাও তো খুব বিগ সাইজ গাভী,
এটা আপনি যাচ্ছে ফিজা মিশ আছে কয়েছে মুন্ডি।
জার্সি জার্সি ফ্রিজিয়ান মিক্সড একটা মুন্ডি, অরিজিনাল মুন্ডি।
হ্যাঁ মুন্ডি কয়েছে, অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি নাকি। দর্শক ভাই একটু ভালো মতন আপনাদের ক্যামেরা মাইরে একটু দেখা দিন আপনি লাস্টে কয়েছে।
দাঁতে কয়টা আছে?
এটা দাঁতে আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
চার দাঁত, সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
কি বাচ্চা কোলে?
এটার কোলে আপনার মেয়ে বাচ্চা।
এটাও বকন বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা। আজ কোলে আমি তো একটা কিনলে দুটা ফিরে হয়ে যাচ্ছে।
আচ্ছা, বাছুরের বয়স কদিন?
এ বাচ্চার বয়স আজকে আপনার তেইশ দিন।
তেইশ দিন।
হ্যাঁ তেইশ দিন।
কাটারও ভয় নাই,
না কোনো কাটারও ভয় না, দুধও ক্লিয়ার। দর্শক ভাই আজকে সেটা দন করে নেবেন, সারা বাংলাদেশ যাবে।
সারা বাংলাদেশ যাবে। আচ্ছা, বাচ্চাটা হচ্ছে রেড ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ রেড ফ্রিজিয়ান বাচ্চা,
আচ্ছা, বাছুরের বয়স তেইশ দিন, বকন বাচ্চা, কাটার আর ভয় নাই।
না কাটার ভয় নাই কয়েছে।
এটা দুধেও গ্যারান্টি আছে।
হ্যাঁ দুধও গ্যারান্টি, এটা দুধের গ্যারান্টি থাকবে আপনার তেইশ গ্যারান্টি।
কত লিটার গ্যারান্টি? তেইশটা।
হ্যাঁ তেইশটা।
সকালে কত,
সকালবেলা একটা আপনি দুধ দহন করে দেবো আপনি পনেরো লিটার, বিকালবেলা কয়েছে আপনার সাত আট।
বিকেলে? আচ্ছা, তাহলে তেইশ, বাইশ, তেইশ দুধ আছে, তেইশটা গ্যারান্টি।
হ্যাঁ তেইশটা গ্যারান্টি।
আচ্ছা, এই দেখেন খোপালা মুন্ডি।
দর্শক ভাই দেখুক আগে ঝুটিয়ালা মুন্ডি নাকে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, যারা গরু চেনে, যারা গরুর প্রেমিক, এরা দেখলে বুঝতে পারবে কয়েছে।
আচ্ছা, একটু ধারবাট দেখাই।
হ্যাঁ ধারবার দেখা দেন আপনি,
আচ্ছা, চারটা বাট আমরা দেখানোর চেষ্টা করি, বাচ্চা সরান। এই দেখেন, এক
দেখেন চারটা বার দেখেন, একবার দেখেন কি জোরে বাড়াচ্ছে, দেখা দেন আপনি।
এক এক, দেখি পরেরটা দেখান।
হ্যাঁ পরেরটা দেখেন, দেখেন
দুই দুই, পিছের থেকে।
দেখেন পিছরটাও দেখেন আপনি, পিছেও দেখা দেবেননি।
আচ্ছা আচ্ছা, তিন, আচ্ছা, চার বাট ক্লিয়ার আছে।
দেখেন চারটা বাট এক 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 হাত ফাঁকে ফাঁকে কয়েছে।
এটার গ্যারান্টি কত লিটার?
এটা দুধের গ্যারান্টি থাকবে আপনার তেইশ।
দাম কত?
এটার দাম দেবেন একদম কয়েছে, কোনো দামাদামি করা যাবে না। দর্শক ভাই আজকে যে কটা গাভি দেখাবো এক দামে দিয়ে দেবো কয়েছে।
কত?
আপনার দাম দেবেন আপনি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আড়াইশো।
হ্যাঁ আড়াইশো।
আড়াইশোতে মুন্ডি তেইশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ তেইশ লিটার দুধের গাবে।
চলেন পরবর্তী কালেকশন দর্শক।
হ্যাঁ দেখেন।
সিরিয়ালে বিগ সাইজ আরো একটি গাভী নিয়ে আসলেন, এই একটাই প্রেগনেন্ট।
হ্যাঁ একটাই প্রেগনেন্ট।
আচ্ছা, এটা কি জাতের?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁতে কয়টা?
এটা দাঁতে আপনার দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
প্রথম বাচ্চা, পেটে বাচ্চা।
হ্যাঁ প্রথম বাচ্চা দেবে। হ্যাঁ পেটে বাচ্চা।
কত মাসের গাভীন এটা?
এটা আপনি এখনো আপনার টাইম আছে, এখনো আপনার তেরো দিন টাইম আছে।
আরো কার্ডে আছে তেরো দিন।
হ্যাঁ তেরো দিন সারা জার্নিং করতে পারবে।
জার্নি করবে, সারা বাংলাদেশ যাবে,
হ্যাঁ সারা বাংলাদেশ যাবে। আর কোনো দর্শক ভাই ভয় লাগলে আপনি বাচ্চাদের বাচ্চা দিয়ে দিবে, বাচ্চারা গ্যারান্টি।
বাচ্চা দেওয়াই নিবে, বাট জরায়ু। আচ্ছা, এটার আগের বিয়ে, এটা তো প্রথম বাচ্চা দেবে।
এটা আপনি কোনো আপনি কোনো দুধের গ্যারান্টি না। প্রথম বেনের গাবে আমি দুধের গ্যারান্টি দিই না,
আচ্ছা, আমি ভাবছি যে দ্বিতীয় রাউন্ড, প্রথম বাচ্চা কোনো দুধের আইডিয়াও নাই।
না কোনো আইডিয়া নাই কয়েছে, খালি বাট আর জরাই গ্যারান্টি।
দাম কত এটার? দাম কত?
এটার দাম দেবেন আপনি দুই লক্ষ বিশ।
দুই লাখ বিশ।
হ্যাঁ দুই লাখ বিশ।
এক দাম কত?
একদম কোনো দামাদামি না করলে আপনি দুই লাখ দশ।
দুই লাখ দশ।
হ্যাঁ দুই লাখ দশ।
একটা গরু ফিক্সড করলাম না, দর্শক কি বলবে? প্রেগনেন্ট গরু একদম পঁচানব্বই, একদম
পঁচানব্বই করে দিলে লাভ হবে না, পঁচানব্বই হাজার করে দিলে লাভ হবে না কয়েছে।
দিবেন না?
না পঁচানব্বই হাজার করে দিলে লাভ হবে না কয়েছে। আপনি এখন আপনি ফিস করবেন না, আপনি আপনি পাঁচ হাজার টাকা আগাই চাচ্ছে।
তাহলে আমি ফিক্স করবো না, না এক টাকাও আগায় দেবো না, আমি ভেঙে দেবো। আমার তো নিয়াতি ভেঙে দেওয়ার। একশো পঁচানব্বই একদম চ্যালেঞ্জিং দাম, এগুলো চ্যালেঞ্জিং দাম, খালি সময় আছে জন্য দিয়ে দিলাম
এ কোনো দশ শহরে পাবে কয়েছি, কোনো শহরে পাবে। যান যান দর্শক বাইরে দিলাম যান
এগুলো, কারণ আপনার প্রতিবেদনই দর্শক দেখুক আগের গরুগুলো এই বডির গরু।
দর্শক বাইরে, দর্শক ভাই প্রচার হওয়ার জন্য খালি গরু দিলাম কয়েছে।
আচ্ছা, দুধ আনুমানিক কতটুকু আসবে?
দুধ আমি কয়েছি এক পোয়া দুধের কোনো আইডিয়া নাই কয়েছে। গাব গরু প্রথম বেনের, হ্যাঁ পাঁচ জোড়া গ্যারান্টি।
বাট জ্বরের গ্যারান্টি আছে।
দুধের জাত মানে ভালো, একটু আইডিয়া করবো। আঠারো, এটি দেখেন আপনার যে চাম আঠারো থেকে উনিশ লিটার দুধ হবে কয়েছে, আমার বিষয়ে ধারণা কয়েছে।
একটু চাম টাম দেখান, গরু পার্সেন্ট ভালো আছে। আচ্ছা, তারপরে কোনো গ্যারান্টি নাই।
না কোনো গ্যারান্টি নাই কয়েছে।
একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই আপনি যে দাম দিলেন কারাগারি ফোন আসবে কয়েছে।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
সাত নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ, আচ্ছা এটা হচ্ছে মিডিয়াম বডির একটা গাভী, সবই বড় দেখাইছি, এটা হচ্ছে মিডিয়াম বাচ্চা সহ।
হ্যাঁ মিডিয়াম বডি গাভী, হ্যাঁ বাচ্চা সহ।
এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টন ফ্রিজিয়ান।
দাঁতে কয়টা?
এটা দাঁতে আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
চার দাঁতে দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ দ্বিতীয় টাইম বাচ্চা।
এর সঙ্গে কি বাচ্চা?
এটার সাথেও আপনার বকনা বাচ্চা।
বকন বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা।
বাছুরের বয়স
এই বাচ্চার বয়স আজকে আপনার সতেরো দিন।
সতেরো দিন।
হ্যাঁ সতেরো দিন।
কাটার ভয় আছে?
কোনো কাটার ভয় না। দেখেন বাচ্চাটা কি জাতমানের বাচ্চা, গাভী দেখেন একবার হাই কোয়ালিটি গাভী, সারা বাংলাদেশ যাবে।
আচ্ছা, সারা বাংলাদেশ যাবে। দুধের গ্যারান্টি
কয়েছে দুধের গ্যারান্টি আপনার পনেরো গ্যারান্টি।
পনেরোটা গ্যারান্টি।
হ্যাঁ পনেরোটা।
সকালে কত
সকালবেলা একটা না আপনার দুধ দহন করে দেবো দশের থেকে এগারো, বিকালবেলা চার থেকে পাঁচ।
আর বিকেলে? দাম কত এটার? একদম কারাকারি দাম
এক কারাগারের দাম কোনো দামাদামি না করা যাবে না, কয়েছে এক দাম আপনি এক লক্ষ ষাট হাজার টাকা।
একশো ষাট ফিক্সড।
হ্যাঁ ফিস।
রাসেল ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight seven four two four one.
এটা তিন মহোৎসব আছে,
হ্যাঁ এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ লোকাল তিনটায় আছে।
দর্শকদের কিছু বলবেন?
দর্শক ভাইরা একটা কথা বলে কয়েছে, গাভী গরু কিনতে হলে গাভীর কাছে আই সারি, গাভীটার বাচ্চাটা ঠিক আছে নাকি, গাভীটার বাদ ঠিক আছে নাকি, আই সারি দেখে শুনি মিলা সারি নেবে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।